আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মানবাধিকার সংগঠন নামে প্রতারণার অভিযোগে কিশোরগঞ্জে ৯ জন গ্রেফতার। কিশোরগঞ্জে দুটি মিষ্টি দোকানিকে জরিমানা। ছোট জমিতে সবজি চাষে স্বাবলম্বী করিমগঞ্জের অনেক পরিবার। মিয়ানমারে পাথরের খনিতে কাদা ধসে ৩২ জনের মৃত্যু। ম্যাচ জিতে পাওয়া কোটি টাকা দাবানলের ক্ষতিগ্রস্তদের দান ফ্রিটজের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কিশোরগঞ্জ জেলা শহরের অভিযান চালিয়ে মানবাধিকার আইনি সহায়তা কেন্দ্রের নামে পরিচালিত একটি ভুয়া সংগঠনের প্রতারক চক্রের ৯ সদস্যকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গতকাল রাত ৯:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শহরের পশ্চিম তারাপাশা এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের হেফাজতে থাকা প্রতারণার কাজে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম জব্দ করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার জুয়েল চাকমা। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি তৈরি ও ওজনে কম দেওয়ার অভিযোগে দুই মিষ্টি দোকানিকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ দুপুরে উপজেলার মধুপুর বাজারে দুটি মিষ্টির দোকানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এরশাদুল আহমেদ। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এরশাদুল আহমেদ বলেন, ভোক্তা অধিকার আইন ২০০৯ এর ৪৮ ও ৫৩ ধারায় দুটি দোকান মালিককে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। আগামীতে মিষ্টি ও অন্যান্য খাদ্য সামগ্রী প্রস্তুত করার ক্ষেত্রে স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করার জন্য ব্যবসায়ীদের নির্দেশ দেওয়া হয়েছে। বাড়ির আঙিনার মাত্র ২ শতক জমিতে চাষ করা হয়েছে বিভিন্ন প্রকার সবজি। পরিবেশ আর যত্নে ফলন হয়েছে বেশ ভালো। এতে সারা বছরে পরিবারের সবজির চাহিদা মিটে যাচ্ছে সহজেই। শুধু তাই নয়, উদ্ধৃত সবজি প্রতিবেশীদের কাছে বিক্রি করে বাড়তি আয় করাও সম্ভব হচ্ছে। এভাবে ছোট পরিসরের জমিকে কাজে লাগিয়ে পরিবারের স্বাবলম্বিতা এবং আর্থিক সচ্ছলতা এনেছে কিশোরগঞ্জের করিমগঞ্জ পৌরসভার ঘোনাপাড়া এলাকার মৃত নুরুল ইসলামের ছেলে মুদি ব্যবসায়ী মোহাম্মদ শফিকুল ইসলাম হুমায়ুন। করিমগঞ্জ উপজেলা কৃষি অফিসার সহায়তায় এমন সবজি বাগান করেছেন বলে জানান তিনি। উপজেলা কৃষি অফিসার জানায়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় ২০২০-২১ অর্থ বছরে সারা দেশে অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন নামে প্রকল্প চালু হয়েছে। প্রকল্পটি ২০২৬ সালে শেষ হওয়ার কথা রয়েছে। সারা দেশের মতো করিমগঞ্জ উপজেলার পৌরসভায় ও ১১টি ইউনিয়নে মোট ১১,২০০ পরিবারকে পুষ্টি বাগান প্রকল্পের আওতায় আনা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
মিয়ানমারের উত্তরাঞ্চলীয় কাচিন রাজ্যে জেড পাথরের একটি খনিতে ধসে পড়া কাদার নিচে চাপা পড়ে কমপক্ষে ৩২ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে অন্তত ৫ জন শিশু। স্থানীয় সংবাদ মাধ্যম মিয়ানমার নাও আজ এ খবর জানিয়েছে। প্রতিবেদনের মতে, গত সোমবার কাচিন রাজ্যের হপাকান্ত টাউনশিপের একটি গ্রামে খনিতে এই কাদা ধসের ঘটনা ঘটে। খনন কার্যের ফলে খনির মাঝে তৈরি একটি জলাধারের পাড় ধসে পড়ে। এতে জলাধারের কাদা ধসে সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। জলধারাটি খনির বর্জ্য ফেলার জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছিল। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যামে প্রথম ম্যাচে জিতে পাওয়া ৮২,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১ কোটি টাকা, লস অ্যাঞ্জেলসের দাবানলে ক্ষতিগ্রস্তদের দান করার ঘোষণা দিলেন টেলর ফ্রিটজ। ২৭ বছর বয়সী টেনিস খেলোয়াড় নিজেও যুক্তরাজ্যের অঙ্গরাজ্যটির বাসিন্দা। তৃতীয় রাউন্ডে ওঠার পর এই মার্কিন তারকা বলেন, প্রথম রাউন্ডের অর্থ পুরস্কার আমি লস অ্যাঞ্জেলসের ত্রাণ তহবিলে দান করে দিতে যাচ্ছি। যা ঘটেছে তা একেবারে অবিশ্বাস্য ব্যাপার। আমার একটাই চাওয়া, সবাই যেন নিরাপদে থাকেন। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।